মাওলানা খালিদ সাইফুল্লাহ সাহেব কাতার থেকে আপনি প্রশ্ন করেছেন, মুহতারাম মুফতি সাহেব, হজের সময় যখন হাজী সাহেবগণ হলক করেন তখন কি একজন অপরজনের মাথা মুন্ডন করে দিতে পারবে? এমনিভাবে কেউ যদি নিজে মাথা মুন্ডন না করে অন্যের মাথা মুন্ডন করে দেয় তাহলে কি তার উপর দম আসবে? প্রিয় দিনী ভাই, আপনার এই প্রশ্নের উত্তরে আমরা বলবো, শরীয়তের দৃষ্টিতে হজ বা উমরাকারীদের জন্য ইহরাম অবস্থায় হালাল হওয়ার পূর্বে নিজের কিংবা অপরের মাথা মুন্ডানোর অনুমতি নেই। অতএব ইহরাম অবস্থায় কোনো হাজী সাহেব বা উমরাকারী অপর কোনো হাজী সাহেব বা উমরাকারীর মাথা মুন্ডন করতে পারবে না। এমনিভাবে যে হাজী সাহেব বা উমরাকারী নিজে মাথা মুন্ডন করেনি সেও অপর হাজী সাহেব ও উমরাকারীর মাথা মুন্ডন করতে পারবে না। যদি করে তাহলে যে মাথা মুন্ডন করে দেবে তার উপর সদকা, আর যার মাথা মুন্ডন করা হবে তার উপর দম ওয়াজিব হয়ে যাবে।